অন্ধকার মঞ্চে হঠাৎ করে যখন আলোর ঝলকানি দেখা যায়, তখন দর্শকের মনে যেমন এক কৌতূহল এবং আশার সঞ্চার হয়, ঠিক তেমনই বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে শাইখুল হাদিস মাওলানা মামুনুল হকের নাম একটা নতুন আলোর রেখা হয়ে আবির্ভূত হয়েছে। একসময় তিনি ছিলেন কেবল একজন প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, যিনি তার জ্ঞানগর্ভ আলোচনা এবং হৃদয়স্পর্শী বক্তৃতার মাধ্যমে ধর্মপ্রাণ মুসলমান জনতাকে মুগ্ধ করে রাখতেন। কিন্তু ধীরে ধীরে অদৃশ্য এক শক্তির বলয়ে তিনি আজ এমন এক অবস্থানে উপনীত হয়েছেন, যেখানে রাজনৈতিক মহল তাকে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির একটা অপরিহার্য অংশ হিসেবেই দেখছে। তার নাম আজ ঢাকার অভিজাত কফি হাউসের আড্ডা থেকে শুরু করে গ্রামের প্রত্যন্ত চায়ের দোকান পর্যন্ত সবখানেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। এ আলোচনা কেবল তার ব্যক্তিগত জনপ্রিয়তার মধ্যেই সীমাবদ্ধ না, বরং বাংলাদেশের রাষ্ট্রীয়, সামাজিক ও রাজনৈতিক পরিমণ্ডলে একটা গভীর পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। মাওলানা মামুনুল হক কেবল একজন জনপ্রিয় বক্তা নন, তিনি ইসলামী জাগরণের এক উজ্জ্বল উত্তরাধিকার বহন করছেন। তার পিতা ছিলেন বিশ্ববরেণ্য মুহাদ্দিস শাইখুল হাদিস আল্লামা আজহার আলী সাহেব রহমতুল্লাহি আলাইহি। এই পবিত্র উত্তরাধিকার তাকে সাধারণ মানুষের মনে এক বিশেষ উচ্চতায় আসীন করেছে। তিনি নিজেই প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে স্পষ্ট করেছেন যে রাজনীতি তার কাছে নতুন কোনো বিষয় না। ছাত্রজীবন থেকেই তিনি সংগঠন ও রাজনীতির গভীর সমুদ্রেই সংযুক্ত ছিলেন। তার মতে, পবিত্র ইসলামী আদর্শকে বাংলাদেশের জমিনে প্রতিষ্ঠা করার জন্য রাজনীতির ময়দানে সক্রিয় ভূমিকা পালন করা ছাড়া আর কোনো বিকল্প পথ খোলা নেই। এই ঘোষণা মূলত ধর্মপ্রাণ মুসলমান জনতা, বিশেষ করে তরুণ প্রজন্মের মাঝে এক নতুন আশার সঞ্চার করেছে। তারা দীর্ঘকাল ধরে এমন একজন নেতৃত্বের অপেক্ষায় ছিল, যিনি ইমানের অগ্নিস্ফুলিঙ্গ বুকে ধারণ করে দেশের নেতৃত্বভার কাঁধে তুলে নিতে পারেন। বাংলাদেশের রাজনীতিতে যখন আদর্শহীনতা, দুর্নীতি আর ক্ষমতার অপব্যবহার জেঁকে বসেছে, তখন মামুনুল হকের মতো একজন সৎ, সাহসী ও আপোষহীন নেতার আবির্ভাব এক শুভ ইঙ্গিত বহন করে। রাজনৈতিক বিশ্লেষক এবং বিশ্বস্ত সূত্রগুলো এখন তার সম্ভাব্য প্রার্থিতা নিয়ে বিস্তারিত আলোচনা করছে। সবার মনে এখন একটাই প্রশ্ন, কোন আসন থেকে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন আর কোন বড় দলের পতাকা তলে তিনি সামিল হবেন? দেশের দ্বিতীয় বৃহত্তম দল বিএনপি নাকি ইসলামী আন্দোলনের সুমহান ঝান্ডাবাহী দল জামায়াত ইসলামী? এই দুটো দলের সঙ্গেই তার নাম বিভিন্নভাবে আলোচিত হচ্ছে, যা বাংলাদেশের রাজনৈতিক সমীকরণে এক নতুন জটিলতা ও একই সাথে সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন রয়েছে, মাওলানা মামুনুল হকের নজর রয়েছে তিনটি আসনে, যা প্রতিটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত Dhaka তেরো মোহাম্মদপুর। এই আসনটিকে তার নিজস্ব দুর্গ বলা চলে। মোহাম্মদপুর, আদাবর, শেরেবাংলা নগর থানা এলাকা নিয়ে গঠিত এই আসনে রয়েছে শক্তিশালী জনসমর্থন। এখানে তার নিজস্ব লোকবল, ছাত্র ও যুবকদের বিশাল স্বেচ্ছাসেবক দল এবং অসংখ্য ইসলামী প্রতিষ্ঠান ও মাদ্রাসার নেটওয়ার্ক তাকে এক দুর্ভেদ্য অবস্থানে রেখেছে। স্থানীয় ভোটারদের সাথে তার ব্যক্তিগত ও আধ্যাত্মিক সম্পর্ক বহুদিনের। এটা এমন একটা আসন যেখানে কোনো দলের সমর্থন ছাড়াও তিনি শুধু নিজস্ব জনপ্রিয়তার জোরেই শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হতে পারেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করেন, শেষ পর্যন্ত তার সবচেয়ে বড় ভরসা হবে মোহাম্মদপুর, কারণ এখানেই তার জনভিত্তি সবচেয়ে সুদৃঢ়।
দ্বিতীয়ত, ঢাকা-সাত Lalbagh. এই আসনটি তার জন্মস্থান। পুরনো ঢাকার ইসলামী ঐতিহ্য ও পারিবারিক প্রভাব এই আসনের জন্য তাকে এক ভিন্ন মাত্রার শক্তি দেবে। লালবাগ, বংশাল, চকবাজার, কোতোয়ালি এলাকার রক্ষণশীল ও ধর্মপ্রাণ জনগোষ্ঠীর মধ্যে তার পারিবারিক পরিচিতি এবং ঐতিহ্যবাহী মাদারিস ও পীর মাশায়েখের সঙ্গে তার নিবিড় সম্পর্ক তাকে এক শক্তিশালী প্রার্থী হিসেবে উপস্থাপন করবে। তৃতীয়ত, Bagerhat-1। এটা তার নানাবাড়ি এবং পারিবারিক যোগসূত্রের আসন। গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে ইসলামী ব্যক্তিত্বদের প্রভাব চিরকালই বেশি। Bagerhat-1 আসনে চিতলমারী, মোল্লাহাট ও ফকিরহাট উপজেলা নিয়ে গঠিত তার নানাবাড়ির প্রভাব এবং পারিবারিক পরিচিতি তাকে এক বিশেষ সুবিধা দেবে। তবে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন ঢাকার মোহাম্মদপুরেই তার বিজয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ এখানকার রাজনৈতিক সমীকরণ ও তার নিজস্ব জনবল অন্য যে কোনো আসনের তুলনায় বেশি শক্তিশালী। এখন বড় প্রশ্ন হল, তিনি কোন দলের হাত ধরবেন? একটি জোরালো গুঞ্জন বলছে বিএনপি তাকে নিজের দলে টানতে মরিয়া, এমনকি তারা তাকে বিশেষ সুবিধা দিতে এবং কোনো কোনো আসন ছেড়ে দিতেও প্রস্তুত। বাংলাদেশের বৃহত্তম ইসলামী দল জামায়াতে ইসলামীও স্বাভাবিকভাবেই তাকে নিজেদের আদর্শিক প্ল্যাটফর্মে দেখতে আগ্রহী। মামুনুল হক একসময় কেবল ইসলামী বক্তা হিসেবে পরিচিত থাকলেও এখন তার প্রভাব ছড়িয়ে পড়ছে সমাজের প্রতিটি স্তরে, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে। ধর্মীয় পরিমণ্ডলে তার আকাশচুম্বী জনপ্রিয়তা এখন রাজনীতির মাঠেও একই রকম কৌতূহল ও উত্তেজনা তৈরি করছে। বিএনপির সাথে জোটবদ্ধ হলে মামুনুল হক তাৎক্ষণিকভাবে একটি শক্তিশালী রাজনৈতিক প্ল্যাটফর্ম পাবেন। অন্যদিকে জামায়াতের সঙ্গে তার আদর্শিক ঐক্য আরও গভীর। জামায়াতে দেশের সুদূর প্রসারী ইসলামী আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যাদের রয়েছে সুসংগঠিত ক্যাডার বাহিনী এবং বিশাল জনভিত্তি। যদি তিনি জামায়াতের সঙ্গে ঐক্যবদ্ধ হন, তবে ইসলামী ভোটব্যাংক এক নতুন গতিশীলতা লাভ করবে, যা বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপটকে সম্পূর্ণ পাল্টে দিতে সক্ষম। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক মন্তব্য করেছেন, যদি মাওলানা মামুনুল হক বিএনপি বা জামায়াতের সঙ্গে যুক্ত হন, তবে বাংলাদেশের ইসলামী ভোট ব্যাংক নতুন রূপ নিতে পারে। এটা কেবল ভোটের সংখ্যাই না, বরং রাজনৈতিক শক্তির ভারসাম্যকেও গভীরভাবে প্রভাবিত করতে পারে। তিনি এমন একজন নেতা যার ডাকে সাধারণ ধর্মপ্রাণ মানুষ দলমত নির্বিশেষে সাড়া দিতে প্রস্তুত। তার আগমন ইসলামী মূল্যবোধে বিশ্বাসী কোটি কোটি মানুষের মাঝে এক নতুন আশার সঞ্চার করেছে, যারা দীর্ঘকাল ধরে সত্যিকারের ইসলামী নেতৃত্বের অভাব অনুভব করছিল। তার উপস্থিতি ধর্মনিরপেক্ষ রাজনীতির ওপর এক নৈতিক চাপ সৃষ্টি করবে, যা বাংলাদেশের রাজনীতিতে ইসলামী মূল্যবোধের পুনরুত্থানের সাহায্য করতে পারে। তথাপি অনেক প্রশ্ন এখনও অমীমাংসিত। তিনি কি শেষ পর্যন্ত বিএনপির সঙ্গে সমঝোতায় যাবেন, নাকি জামায়াতের পতাকাতেই ভরসা রাখবেন, অথবা সম্পূর্ণ নিজের দল বা একটি বৃহত্তর ইসলামী ঐক্যজোট গঠন করে সরাসরি নির্বাচনে নামবেন? প্রতিটি পথই কিন্তু ভিন্ন ভিন্ন চ্যালেঞ্জ এবং সম্ভাবনা নিয়ে আসবে। তার এই সিদ্ধান্ত শুধু একটি নির্বাচনী আসনেই নয়, বরং দেশের সামগ্রিক রাজনীতিতে দীর্ঘমেয়াদী প্রভাবও ফেলবে। মাওলানা মামুনুল হকের প্রভাব বিশেষভাবে দৃশ্যমান তরুণ প্রজন্মের মধ্যে। তার বলিষ্ঠ কণ্ঠস্বর, স্পষ্টভাষিতা এবং আপোষহীন মানসিকতা যুবকদের কাছে তাকে এক আদর্শিক আইকনে পরিণত করেছে।
রাজনৈতিক অঙ্গনে এই ধূসর এলাকায় উত্তেজনা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ঢাকার সরু অলিগলিতে, চায়ের দোকানে, এমনকি জুম্মার নামাজের পর মসজিদ প্রাঙ্গণেও ইতোমধ্যে শুরু হয়েছে বিভিন্ন গুঞ্জন। মোহাম্মদপুরের ভোটারদের মধ্যে কৌতূহল ও দ্বিধা সমানভাবে মিশেছে। তার স্বেচ্ছাসেবকরা প্রস্তুতি নিচ্ছে, দলের রাজনৈতিক কর্মীরা নিজের মতো করে হিসাব নিকাশ করছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মামুনুল হকের পদক্ষেপ কেবল ঢাকা নয়, দেশের অন্যান্য গুরুত্বপূর্ণ আসনগুলোকেও প্রভাবিত করবে। তার প্রার্থী হওয়া বড় দলগুলোর ভোটের হিসেবই পাল্টে দিতে পারে। যদি তিনি মোহাম্মদপুর থেকে লড়াই শুরু করেন, সেখানে স্থানীয় সমর্থন এবং স্বেচ্ছাসেবক শক্তি তাকে বড় সুবিধা দেবে। বিএনপি এবং জামায়াত উভয় পক্ষেই তার প্রার্থিতার সম্ভাবনা নিয়ে নানা হিসাব আছে। কেউ বলছে তিনি বিএনপির দিকে ঝুঁকবেন, আবার কেউ মনে করছে জামায়াতের পতাকাতেই তার ভরসা আছে। এই হিসাব নিকাশ যেন এক সাধারণ সাসপেন্স তৈরি করেছে। প্রতিটি পদক্ষেপে কৌতূহল, প্রত্যাশা এবং দ্বিধা মিশ্রিত। সব মিলিয়ে দেখা যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে শাইখুল হাদিস মাওলানা মামুনুল হকের আগমন এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। তার সিদ্ধান্ত কাকে বেছে নেবে, বিএনপি নাকি জামায়াত অথবা নিজস্ব পথ, তা আগামী সময়ের সবচেয়ে বড় প্রশ্ন। তবে যেভাবেই হোক, তার পদক্ষেপ নির্বাচনের মানচিত্র পরিবর্তন করবে এবং তরুণ প্রজন্মের রাজনৈতিক আগ্রহ তার প্রভাবে আরও জোরালো হবে। এই মুহূর্তে রাজনৈতিক অঙ্গন যেন শ্বাসরুদ্ধকর উত্তেজনার মধ্যেই বন্দী। প্রত্যাশা, দ্বিধা এবং কৌশল, এই সবকিছু মিলে তৈরি করেছে এক অদৃশ্য নাটক, যার কেন্দ্রে আছেন শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক। যে পথ তিনি বেছে নেবেন তা শুধু ভোটের ফল নয়, বরং বাংলাদেশের রাজনীতিতে এক নতুন ইসলামী জাগরণের সূচনা ঘটাবে, এমনটি আশা করছে দেশের কোটি কোটি ধর্মপ্রাণ জনতা। এটা কেবল একটি রাজনৈতিক ঘটনা না, এটি একটি আদর্শিক সংগ্রাম, যেখানে হক ও বাতিলের পার্থক্য স্পষ্ট হবে এবং ইসলামের বিজয় নিশ্চিত হবে ইনশাআল্লাহ।